ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জল ঢেলে দেবো। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের কাছে চলে আসলাম আবার একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে করব হচ্ছে গিয়ে এঁচোড় চিংড়ি। তো চলো বন্ধুরা, এঁচোড় চিংড়ি করতে গেলে আমার কি কি লাগে না লাগে আমি তোমাদের সম্পূর্ণ দেখাচ্ছি, তোমরাও দেখতে থাকো আর আমিও করতে থাকি। চলো বন্ধুরা, আমি বাইরে বসে করছি। আর হচ্ছে গিয়ে আমাদের এখানে তো বৃষ্টি হয়েছিল, তোমরা জানোই। কালকে অবধিও ওয়েদারটা খারাপ ছিল, কালকে বৃষ্টিটা হয়নি, ওর জন্য আমি বারান্দা বাইরেটা নিচটা ঠিক মতন করতে পারিনি। তো তোমরা প্লিজ কিছু মনে করো না। আমি এখন এঁচোড়টা কেটে নেব। এই দেখো একদম কচি এঁচোড়। এঁচোড় কাটার আগে একটা গামলিতে করে তোমরা জল দিয়ে নেবে, আর তার সাথে দিয়ে দেবে একটু হলুদ আর একটু নুন। তাহলে কি হবে বন্ধুরা, হলুদ আর নুন দিয়ে যদি এঁচোড়টা ভিজিয়ে রাখো তাহলে তোমার হচ্ছে গিয়ে এঁচোড় কালো হবে না, ঠিক আছে? এ দেখো বন্ধুরা, আমার এঁচোড়টা কাটা হয়ে গেছে। কারণ তোমাদের এঁচোড়টা কাটা দেখাতে পারলাম না, হচ্ছে গিয়ে সায়ন, আমি বটিটা নিয়েছি, সায়ন খুব কান্নাকাটি শুরু করেছিল, তাই আমি কাটার পরেই তোমাদের দেখালাম। এখন আমি এঁচোড়টা জলের মধ্যে সেদ্ধ করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা অবশ্যই কিন্তু এঁচোড় কাটার পরে এরকম হলুদ আর নুনের জলে চুবিয়ে রাখবে। তাতে তুমি যদি মনে করো যে তোমরা কিছুক্ষণ রেখে দেবে, তাতেও তোমাদের এঁচোড়টা কালো হবে না। এই দেখো আমার এঁচোড় কিন্তু কোনো কালো হয়নি, এঁচোড় কিন্তু যেরকম কেটেছি এঁচোড়টা সেরকমই রয়েছে। এবার আমি এই নুন জল শুদ্ধই আমি এঁচোড়টাকে সেদ্ধ বসিয়ে দেবো। আমি যতক্ষণ না সেদ্ধ আমি ততক্ষণ তার আগে একটু ঢাকা দিয়ে দেবো। এবার আমি দেখবো যে কতটা সেদ্ধ হলো। দেখো আমি বেশি সেদ্ধ করব না, আমি হাফ সেদ্ধ করব। সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমার কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, আর আমি তেলটা বসিয়ে দিয়ে আমি ইয়েটা করছিলাম, যার কারণে সাইডে একটু দাগ, তেলটা ইয়ে হয়ে গেছে, বেশি গরম হয়ে গেছে। আমি চিংড়ি মাছগুলো এখন এক এক করে দিয়ে দেবো।
এই দেখো বন্ধুরা, আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছটা তুলে নেব। আমি চিংড়ি মাছটা তুলে নিচ্ছি। বন্ধুরা, এই তেলের মধ্যেই আমি আলু কেটে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, আমার আলু ভাজাটা হয়ে গেছে। এবার আমি আলু ভাজাটা তুলে নেব। তেলের মধ্যেই দিয়ে দেবো জিরে, তার সাথে দিয়ে দেবো তেজপাতা, হচ্ছে গিয়ে লঙ্কা, আর হচ্ছে গোলমরিচ এবং দারচিনি, এলাচ, সবই ফোড়নের জন্য দিয়ে দেবো। এর সাথে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর তার সাথে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার এক এক করে হলুদ, নুন সব দিয়ে দেবো এর উপরে। এই দেখো বন্ধুরা, আমি এখন সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এবার মশলাগুলো আমি কষিয়ে নেব। দিয়েছি হলুদ, দিয়েছি জিরের গুঁড়ো, দিয়েছি লঙ্কার গুঁড়ো, দিয়েছি সে ধনের গুঁড়ো, সবই মোটামুটি দিয়ে আমি এখন ভালো করে কষিয়ে নেব। এবার আমার মশলাটা ভালো করে কষিয়ে এসেছে, তার সঙ্গে দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করা ইয়েটা, এঁচোড়টা, আর দিয়ে দেবো আলু। এবার ভালো করে নাড়িয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে। আমি এবার হচ্ছে গিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জল ঢেলে দেবো। বন্ধুরা, আমার ভালো করে নাড়ানো হয়ে গেছে, এবার আমি জল ঢেলে দেবো। এবার বন্ধুরা আমি ঢেকে দেবো। এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। বন্ধুরা, আমি একটু চিনি নিয়ে নিয়েছি, এবার নামানোর আগে একটু চিনি দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু গরম মশলা। বন্ধুরা, আজকে সায়নের খুব শরীর খারাপ, আজকে মানে ভিডিওটাও তো করছি সেরকম, ভুল ত্রুটি হলে আমাদের ক্ষমা করে দিও। আমি নামিয়ে দিলাম। আমার চিংড়ি মাছের এঁচোড়ের তরকারি রেডি।
বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর প্রচুর প্রচুর ভালোবাসা দিও। এই অবধি বন্ধুরা আজকের মতন।